অভিমানী প্রেমিক প্রেমিকার মতো এরকম কেন বলছো, আমি তো সব সঁপে দিয়েছি তোমায়, এই করে লাথি ঝাঁটা খাবে। বাঙালির রক্তে স্বাধীন ভারতে বাঙালি তুমি মানসিকভাবে স্বাধীন হও, এই হিন্দি সাম্রাজ্যবাদের দাসত্ব থেকে মুক্ত করো নিজেকে, হিন্দি সাম্রাজ্যবাদী পুঁজির দাসত্ব থেকেও নিজেকে মুক্ত করো। আমি গত পনেরো থেকে আঠেরো বছর প্রায় হিন্দি কোনো কন্টেন্ট দেখি না, হিন্দি উর্দু একই ভাষা, হিন্দি উর্দু কোনো কন্টেন্ট আমি দেখি না। অথচ জগদ্ধাত্রী পুজো করে না, অথচ হিন্দু, এরা সকাল থেকে লালিপপ লালিপপ এখানে চালিয়ে বসে রেখেছে, দুমদাম মোয়া পাচ্ছে আর লালিপপ। এটা আমি আটকাতে পারছি না আজকের দিনে, একদিন আটকে দেওয়া হবে, ঠিক আছে? একদিন লালিপপ কিন্তু, লালিপপের মুন্ডি কিন্তু একদিন আর থাকবে না, ঠিক আছে? হাতে ডাঁটি পড়ে থাকবে। সবচেয়ে বড় কথা বাঙালিকে বলছি, এদের রেভিনিউ দিচ্ছ কেন? এদের এই যে এদের এদের ওটিটি, এদের এই, এদের এই, এদের দিয়ে ঘেরা থাকছো কেন? তুমি কি এত বড় দাস, তোমার কিছু নেই? হ্যাঁ, তুমি কি হাবাতের জাতি, হাগরের জাতি? হ্যাঁ, তোমার জাতির সকলেই কি মানে নগ্ন ল্যাংটা সকলে, কিছু নাই? আর সেগুলো তুমি আহরণ করবে হচ্ছে ইউপি, বিহার আর এই রাজস্থান আর এখানকার কালচার থেকে। তারা যেসব গান গাইবে আর নাচবে আর কি ভাড়ামো করবে আর তোমাকে নিয়ে টোটটিটকিরি কাটবে, তোমার নারীকে নিয়ে, তোমার জাতিকে নিয়ে, তোমার মনীষীকে নিয়ে, তোমার স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে, আর তুমি অভিমানী প্রেমিক প্রেমিকার মতো এরকম কেন বলছো, আমি তো সব সঁপে দিয়েছি তোমায়, এই করে লাথি ঝাঁটা খাবে। বাঙালির রক্তে স্বাধীন ভারতে বাঙালি তুমি মানসিকভাবে স্বাধীন হও, এই হিন্দি সাম্রাজ্যবাদের দাসত্ব থেকে মুক্ত করো নিজেকে, হিন্দি সাম্রাজ্যবাদী পুঁজির দাসত্ব থেকেও নিজেকে মুক্ত করো। আমি গত পনেরো থেকে আঠেরো বছর প্রায় হিন্দি কোনো কন্টেন্ট দেখি না, হিন্দি উর্দু একই ভাষা, হিন্দি উর্দু কোনো কন্টেন্ট আমি দেখি না। তবে মানে আমি নিজে স্বেচ্ছায় দেখি, কারণ এই আজকে যেরকম জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠীর দিন, অথচ জগদ্ধাত্রী পুজো করে না, অথচ হিন্দু, এরা সকাল থেকে লালিপপ লালিপপ এখানে চালিয়ে বসে রেখেছে, দুমদাম মোয়া পাচ্ছে আর লালিপপ। এটা আমি আটকাতে পারছি না আজকের দিনে, একদিন আটকে দেওয়া হবে, ঠিক আছে? একদিন লালিপপ কিন্তু, লালিপপের মুন্ডি কিন্তু একদিন আর থাকবে না, ঠিক আছে? হাতে ডাঁটি পড়ে থাকবে। আমরা কিন্তু সেই দিন গড়ব, আমরা তৈরি হচ্ছি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.